আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো ফাইনালি Binance ও কিন্তু তাদের একটা নিজস্ব মাইনিং বট নিয়ে আসলো, যেটার নাম হচ্ছে moonbix। তো এটাতে আপনারা কীভাবে জয়েন হবেন আমি আপনাদেরকে আগে সেটা বলে দিই। আমার ডিসক্রিপশন বোর্ডে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার সাথে সাথে আপনারা এই যে জয়েন লিঙ্ক নিয়ে এখানে ক্লিক করে আপনারা এটাতে জয়েন হতে পারবেন এবং জয়েন হওয়ার সাথে সাথে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসা হবে। তো আমি আপনাদেরকে প্রথমে বলে দিই, এটা কিন্তু binance নিজস্ব একটা প্রজেক্ট, binance নিজে অ্যানাউন্সমেন্ট করেছে যে এটা থেকে আপনারা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমি স্ক্রিনশটটাও শেয়ার করেছি, এই যে binance অ্যানাউন্সমেন্ট দেখতেছেন, এটা তারা কিন্তু নিজস্ব একটা প্রজেক্ট, তারা নিজস্ব শেয়ার, তারা নিজেই বলে অ্যানাউন্সমেন্ট করে বলে দিয়েছে যে এটা থেকে আপনারা তাদের নিজস্ব বটে থেকে আপনারা অবশ্যই কাজ করবেন এবং এটা থেকে আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন এবং এটা কিন্তু বেশি দিন থাকবে না, খুবই শীঘ্রই এটা মাইনিং শেষ হয়ে যাবে। তো এটাতে আপনারা কীভাবে কাজ করবেন আমি আপনাদেরকে আগে সেটা বলে দিই। তো এখানে কিন্তু আপনারা প্রতিদিন এই যেখানে দেখাচ্ছে যে মাত্র সিক্সটা আমার ছয়টার মধ্যে চারটা আমি খেলে নিয়েছি, আরও ছয়বার চান্স, আরও দুইবার চান্স আছে। এবং শুধু তাই নয়, এটা থেকে কিন্তু আপনারা দুই মিনিট পরে পরে আবার এটা কিন্তু আবার বাড়তে থাকবে, আপনারা আবার আর একটা পেয়ে যাবেন দশ মিনিট পর পর। তো আপনারা এখানে আর্ন করার জন্য প্লে গেমে ক্লিক করবেন। আমি একটু ভলিউমটা কম করে নিই। তো এটা কাজ হচ্ছে এই যে এই এইগুলা এইগুলা তুলতে হবে। যেমন আমি বক্সটা তুললাম, আবার কিন্তু আপনারা যদি পাথর যাতে না তুলেন, পাথর তুললে কিন্তু আপনাদের মাইনাস টেন হয়ে যাবে। তো এটাই কাজ, এই যে এই যে যেমন মাইনাস টেন হয়ে যাবে এখন, যে আমার ত্রিশটা আছে, ত্রিশটা থেকে এই যে মাইনাস টেন দেখাচ্ছেন। তো এইভাবে আপনারা পাথর থেকে বেঁচে খেলবেন, এমনকি এগুলো তোলার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এগুলো আর্ন হবে। বড়োগুলা তুললে বেশি পাবেন, ছোটোগুলা তুললে কম টোকেন পাবেন, এই যে এরকম। তো আমি আর আপনাদের পুরো গেম প্লেটা দেখালাম না সময়ের জন্য। তো এইভাবে এটা খেলবেন, তারপরে এই যে টাইম শেষ হয়ে গেলে এই যে আপনাদেরকে বের করে দিবে এবং আমি একশো পাঁচটা টোকেন মানে পয়েন্ট আর্ন করতে পেরেছি। তো এইভাবে খেলবেন আপনারা। এখানে ফ্রেন্ডসে গিয়ে আপনারা যে কাউকে ইনভাইট করতে পারবেন, ইনভাইট করে আপনারা কিছু টোকেন আর্ন করতে পারবেন। এবং বিশেষ করে এই যে টাস্ক অপশনটিতে গিয়ে আপনারা এইগুলো টাস্কগুলো ফিল আপ করবেন। এই যে আমার সবগুলো ফিল আপ দেখাচ্ছে, এই যে এখানে সবগুলো রাইট চিহ্ন দেখাচ্ছে আমার। তো আপনারা এগুলো ফিল আপ করবেন এবং কি বিশেষ যে প্রজেক্ট মানে অ্যাডভান্সে গেলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের binance অ্যাকাউন্টটি বাইন্ড করার জন্য। তো বাইন্ড করার জন্য একদম ইজি। আমি আপনাদেরকে দেখানোর আগে একবার নিজে ট্রাই করেছিলাম, ট্রাই করার সাথে সাথে এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। আপনারা শুধু জাস্ট এখানে ক্লিক করবেন, আপনারা জাস্ট এই যে এইটাতে শুধু আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে Binance এ নিয়ে যাওয়া হবে এবং সাথে সাথে অটোমেটিকলি হবে কানেক্ট হয়ে যাবে, আপনাদের কিছুই করতে হবে না। তো আপনারা এটাতে অবশ্যই বাইন্ড করে নেবেন। তবে আমি বলবো আপনারা এখন বাইন্ড করবেন না, আরও কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে বাইন্ড করবেন, যখন পেমেন্টের সময় আসবে। আপনারা চাইলে এখনও করতে পারেন অথবা চাইলে পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনারা যেখানে লিডার বোর্ডে গেলে আপনারা কে কত নাম্বার পজিশন আছে তাই দেখতে পারবেন। আর Binance এ এখানে কোনো কাজ নেই, এখানে শুধু আপনাকে বলতেছে যে আপনার binance অ্যাকাউন্ট ইনস্টল করার জন্য, বাইন্ড করার জন্য এবং ভেরিফিকেশন করার জন্য, বাস আর কিছু নাই। তো একদম ইজি একটা। এই যে আমার এই আপনি এই যে আমার আগে দুইটা আপনার আমার টোকেনগুলো এখান থেকে বেড়ে যাবে কিন্তু, এই যে আমার পনেরো সেকেন্ড বাদে আবার এগুলো বেড়ে যাবে। তো আপনারা কারণে আনলিমিটেড প্রতিদিন খেলতে পারবেন। তো আপনারা সবাই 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 অবশ্যই এটাতে জয়েন হয়ে কাজ শুরু করে দিবেন। এখন থেকে শুরু করলে আপনারা অবশ্যই ভালো কিছু টোকেন আর্ন করতে মানে পয়েন্ট আর্ন করতে পারবেন। আর এটা থেকে আপনারা অবশ্যই শিওর থাকেন হান্ড্রেড পার্সেন্ট যে আপনারা এটা থেকে পেমেন্ট পাবেন। এই যে আমার এখন তিনটা থেকে চারটা হয়ে গেছে, দেখছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।